এবার ভিড় কমে গেছে তো,
আর বেশি ভিড় আর মারামারি হচ্ছে এবার।
কটা নিয়ে তো চিল্লাচ্ছি।
জয়নগরে সন্দেহজনক ভোটারদের অবৈধভাবে ভোটার তালিকায় নাম তুলতে গভীর রাতে পঞ্চায়েত অফিস খুলে জাল সার্টিফিকেট দিচ্ছে তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত। এমনই বিস্ফোরক অভিযোগ তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার রাতে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করে তিনি এই অভিযোগ করেন। নিজের ওই ভিডিওতে শুভেন্দু অধিকারী লিখেছেন, দক্ষিণ 24 পরগনার জয়নগর বিধানসভার হরিনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের 29, 30, 31 ও 39 নম্বর বুথে এই অনিয়ম চলছে। এক গাদা সন্দেহপ্রবণ মুসলিম ভোটারদেরকে নিয়ে এসে রাত 12টার সময় পঞ্চায়েতের কার্যালয়ে বিএলওদের দিয়ে SIR এর কাজ করানো হচ্ছে। জয়নগর বিধানসভার বিধায়ক বিশ্বনাথ দাস আর তার শ্যালক তুহিন বিশ্বাস নিজে দাঁড়িয়ে থেকে এই কাজ করাচ্ছেন বিএলওদের দিয়ে। জয়নগরের বিধায়ক ও তার শ্যালককে এই কাজে সাহায্য করছে ওই এলাকার দুই কুখ্যাত দুষ্কৃতী মুন্না এবং আরিফ। শুভেন্দুর আরও অভিযোগ, হরিনারায়ণপুর এলাকার গাজীপাড়া ও মসজিদ চক নামে দুটি জায়গায় প্লাস্টিক ঘেরা ঝুপড়িতে বহু বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী আশ্রয় নিয়েছেন। শুভেন্দু অধিকারীর দাবি, জয়নগর বিধানসভায় এদের মতো অবৈধ ভোটারদের ভোটেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দল সেখানে জেতে, তাই SIR শুরু হতেই এই ধরনের অবৈধ কাজ শুরু হয়েছে। সমাজ মাধ্যমের পোস্টে শুভেন্দুর কটাক্ষ, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল যে অবৈধ বাংলাদেশি রোহিঙ্গাদের ভোটে এ রাজ্যে ক্ষমতায়, সে কথা এখন জলের মতো পরিষ্কার। নির্বাচন কমিশন SIR নামক কার্বলিক অ্যাসিড প্রয়োগ করতেই গর্ত থেকে পিলপিল করে এখন সব অবৈধ অনুপ্রবেশকারীর দল বেরিয়ে আসছে। এদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এখন মহা চিন্তায়। সবশেষে বিরোধী দলনেতা তৃণমূলের এমন প্রয়াসকে কটাক্ষ করে লিখছেন, কিন্তু সে ঘুরে বালি। এই ঘটনাটি খতিয়ে দেখার জন্য নির্বাচন কমিশনের কাছে আবেদনও জানিয়েছেন বিরোধী দলনেতা।
প্রসঙ্গত, বারবারই অভিযোগ উঠছে যে বাংলাদেশি অনুপ্রবেশকারীরাই তৃণমূলের ভোট ব্যাংক হিসাবে কাজ করছে। উত্তরবঙ্গে খগেন মুর্মুর ওপর হামলার পর বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য সাংবাদিক বৈঠকে অভিযোগ করেছিলেন, ওই এলাকায় গত 2 বছরে জনবিন্যাসের ব্যাপক পরিবর্তন হয়েছে এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীরা সেই এলাকা দখল করেছে। উত্তর থেকে দক্ষিণ সর্বত্র এক চিত্র। নিউটাউনে গোটা একটি বস্তি এলাকা খালি হয়ে গিয়েছে, সে নিয়ে সংবাদ মাধ্যমে একাধিক প্রতিবেদনও প্রকাশিত হয়েছে। এবার jaynagar নিয়ে বিস্ফোরক অভিযোগ তুললেন suvendu adhikari। তার দাবি, তৃণমূলের ছোট থেকে বড় সব স্তরের নেতাকর্মীরাই বুথ লেভেল অফিসারদের হুমকি দিচ্ছেন কিংবা জোর করে তাদের নিয়ে এই অবৈধ কাজ করাচ্ছেন। ব্যুরো রিপোর্ট, madhyom।
Arunachal सरकार का संकल्प 5 प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।